উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল। মহান বিপ্লবীদের রক্তে রাঙ্গা এই স্বাধীনতা। যাদের রক্ত দিয়ে লেখা ভারতবর্ষের নাম, তাদের সকলকে জানাই আমার প্রণাম। শুভ স্বাধীনতা দিবস। তো আজকে স্বাধীনতা দিবস, আজকের দিনেই দেশ স্বাধীন হয়েছিল। তো সবাইকে আমার প্রণাম জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটি শুরু করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে আর ফলো করতে কিন্তু ভুলো না। তো আজকে ভ্লগটা শুরু করেছিল জয়ী, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে বোন বোনের বর আসছে, তাই বললাম তুই ভ্লগটা শুরু কর, আর ছেলে তো আছেই সাথে। তো দুই ভাই বোন মিলে কিন্তু ওরা যেটুকু ওদের মানে যতটা আর কি দরকার ওরা কিন্তু চেষ্টা চালিয়ে গেছে। আর পাশের ভাড়া দিয়েছিলাম পাশের দাদাকে, তো ওই দাদা আর কি হেল্প করেছে, অনেকটাই হেল্প করেছে। তো ওই দাদার সাহায্যে কিন্তু পতাকা উত্তোলন করা হয়েছে, আর শাশুড়ি মাকে দিয়ে কিন্তু পতাকা আজকে উত্তোলন। তো চলো তোমরা গোটা ব্লগটা দেখো, বুঝতেই পারবে।
আমাদের ফ্ল্যাগ, ইন্ডিয়ান ফ্ল্যাগ হচ্ছে আমাদের বাড়িতেই আনা ছিল, তো সো ওটা দিয়েই হয়ে যেত, কিন্তু বিগত দুদিন ধরে সেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো কালকে লাস্ট চান্সভাবে খুঁজে পাওয়া যাচ্ছে, কিন্তু সন্ধ্যা থেকে অনেকটাই পরিমাণ বৃষ্টি হয়েছে দেখে আর কেউ বাইরেও যায়নি, তো ওই জন্যই এত কিছু ঝামেলা হয়ে গেছে আজকে। আজকে কিন্তু আকাশটাও খুব সুন্দর, ঝামেলা হয়ে গেছে আজকে খুব। যে ও করছে হচ্ছে পতাকা এখানে কিরে। তারপরে আমি এখানে বাঁশটাকে আর কি অনেকগুলো মানে মাত্রা মানে পতাকার অনেকগুলো ইয়ে থাকে না যে এই পিস পিস, সেগুলো দিয়ে আমি হচ্ছে একদম আটকে দিয়েছিলাম যাতে সুন্দর লাগে বাসটা। এমনি দেখতে তো একদমই বাজে লাগবে না বাসটা দেখতে, ওই জন্য এরকম আঠা দেখো দুটো আঠা পড়ে আছে, একটা শেষই হয়ে গেছে প্রায়। আর এটা দিয়ে আমি কাজ চালাচ্ছি, দেখো চেটকেও গেছে। তো ভাইকে পাঠিয়েছি আরেকটা আনার জন্য। তো এবার আমার শেষের দিকেই হয়ে গেছে, গোটা বাসটা একদম করতে আমার প্রায় দশ পনেরো মিনিট তো টাইমই লেগে গেছিলো। আর কেউ ছিল না, একদম ঘেমে নিয়ে আমি একসা হয়ে গেছিলাম। যে ভাই এনে দিল আঠা, এটা দিয়ে আটকে দিলাম। তারপরে এখানে যে আমাদের চুড়িটা দেওয়া ছিল সেই চুড়িটাকে আমি আর একটু টাইট করে অন্য একটা রশি দিয়ে বেঁধে দিচ্ছিলাম। আর এখানে দেখো তুলতুলি, ওকে নিয়ে না ভাই একটু মজা করছিল যে কি এই মেয়েটাকে দেখুন, এই মেয়েটা সবসময় আর কি ইয়ে করে বেড়ায়, পড়াশোনা করে না।
ছেলে তারপরে পতাকাটা আর বাসটা নিয়ে যাচ্ছে দাদাটাকে দিতে, যে তুমি জেঠু তুমি লাগিয়ে দাও। তো আমি দাদাটাকে বললাম যে দাদা ঠিক করে লাগিয়ে দাও, কারণ আমরা তো বুঝতে পারছি না, বাড়িতে তোমাদের দাদা ভাই বা আমার দাদা ভাই যে আমার ভাসুর কেউ ছিল না। আর এই যে পাশে আর কি ক্লাবের মধ্যে পতাকা উত্তোলন কিন্তু ততক্ষণে হয়ে গেছিলো, আর আমাদেরটা অনেকটাই দেরি হয়েছিল। তো লাস্ট পর্যন্ত আমাদের হলো। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর ভালো লাগছে দেখতে। আর আজকের ওয়েদারটা সত্যি এত সুন্দর ছিল, আর রোদও ছিল প্রচণ্ড, তাও ভালো লাগছিলো ফটোটা, মানে বিশেষ করে ফটোটা ভালো লাগছিলো। তো আমাদের বাড়িতে প্রতি বছরই এরকম করে এটা দিয়ে তিন বছর হলো যে পতাকা উত্তোলন হচ্ছে, তো শেষমেশ পতাকা উত্তোলন হয়েই গেল। তো চলো তোমরা দেখতে থাকো।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য
বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ,
জাগে তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে
ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ভারত।
দেশ স্বাধীন হলেও আমাদের মেয়েদের কিন্তু স্বাধীনতা আসেনি। তো চাই আমাদের মেয়েদেরও যেন স্বাধীনতা আসে, আমরা যেন ঠিকভাবে সুস্থভাবে বেঁচে থাকতে পারি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও ফলো করোনি ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।